প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। চাকরি হারাদের জন্য বিশাল বড় সুখবর, চাকরি হারাদের জন্য আশার আলো বলতে পারি। চাকরিহারারা ব্রহ্মাস্ত্র পেয়ে গেল হাতে। সুপ্রিম কোর্ট এমন একটি রায় দিয়েছে যে রায় পশ্চিমবঙ্গের যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য নতুন করে আশার আলো দেখা দেবে, বা যারা চাকরি হারানোর ভয় পাচ্ছেন তাদের জন্যও কিন্তু বুক বুকে সাহস বাঁধার স্বপ্ন দেখাবে। কি সেই রায়? সম্প্রতি সুপ্রিম কোর্ট একটি রায়ে রায় দিয়েছে যে আট বছর চাকরির পর ছাঁটাই নয়। সুপ্রিম কোর্ট এই ঐতিহাসিক রায় দিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গে যারা চাকরি হারিয়েছেন বা হারানোর ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় সুখবর বয়ে আনতে পারে। আমরা জানি যে সুপ্রিম কোর্ট কোনো একটি মামলায় যদি একটি রায় দেয়, সেই রায় সারা দেশের ওই রায়ের সঙ্গে সম্পৃক্ত, মানে ওই মামলার সঙ্গে সম্পৃক্ত যে মামলাগুলো, মানে একই ধরনের যে মামলাগুলো, সেই মামলাগুলোর ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের একটি রায় হলে সেই রায় প্রভাবিত করে অন্য মামলাকেও, মানে একই ধারায় যদি সেই মামলাগুলো হয়। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই যে রায় যে আট বছর চাকরির পর ছাঁটাই নয়, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, এটা কিন্তু পশ্চিমবঙ্গের চাকরি হারাদের জন্য আশার আলো বয়ে আনবে এবং যারা চাকরি হারানোর ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু আশার আলো বয়ে আনবে। আমি একটু ডিটেলসে আলোচনা করব, কিন্তু আপনারা এই তথ্যটি আপনাদের পরিচিতজন, প্রিয়জনদের মধ্যে ছড়িয়ে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের এই বিষয়টি আলোচনার জন্য আমি ডব্লিউবি পে অনলাইন তারা যে প্রতিবেদনটি করেছে সেই প্রতিবেদনটি থেকেই আমি বিস্তারিত আলোচনাটি তুলে ধরব। যেটা হেডলাইন করেছে ডব্লিউবি পে, যে আট বছর চাকরির পর ছাঁটাই নয়, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়, নতুন আশা পশ্চিমবঙ্গের শিক্ষকদের। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আট বছর নিরবচ্ছিন্নভাবে চাকরির পর কোনো কর্মীকে ছাঁটাই করা অযৌক্তিক। সম্প্রতি উত্তরপ্রদেশের একটি মামলায় এমনই এক ঐতিহাসিক যুগান্তকারী রায় দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। আর সুপ্রিম কোর্ট কোনো একটি মামলায় একটি রায় দিলে সেই মামলার মতো যে মামলাগুলি, সেই মামলায় কিন্তু বিরাট বড় প্রভাব পড়ে, রেফারেন্স হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। গত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে মহামান্য প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দন চন্দনের বেঞ্চ এই ঐতিহাসিক নির্দেশ দেন। উত্তরপ্রদেশের জেলা বিচার বিভাগের চারজন চতুর্থ শ্রেণীর কর্মীর মামলায় এই রায় দেওয়া হয়, যা সারা দেশের কর্মচারী মহলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে নিয়োগ সংক্রান্ত জটিলতা চলছে, অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে চাকরি হারানোর ভয় পাচ্ছেন, সেখানে নতুন করে আশার আলো সঞ্চার করেছে এবং করবে, এটা বলার অপেক্ষা রাখে না। মামলার পটভূমি যদি আলোচনা করি যে কি পটভূমি ছিল, এই যে মামলাটি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, এই মামলার শুরু দু হাজার সালে। দু হাজার সালে আঠারোই অক্টোবর উত্তরপ্রদেশের আম্বেদকর নগরের জেলা জজশিপে বারোটি চতুর্থ শ্রেণীর পদের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়। সেই বিজ্ঞাপনে একটি গুরুত্বপূর্ণ শর্ত উল্লেখ করা ছিল যে শূন্য পদের সংখ্যা বাড়তেও পারে বা কমতেও পারে। এই শর্তটি কিন্তু উল্লেখ করা ছিল। দু হাজার এক সালের ফেব্রুয়ারি ও জুলাই মাসে আবেদনকারীদের সঞ্জয় কুমার মিশ্র ও অন্যান্য নিয়োগ করা হয়। তারা আট বছর ধরে কাজ করেন, কিন্তু আট বছর পর তাদের এই যুক্তিতে ছাঁটাই করা হয় যে বিজ্ঞাপিত বারোটি পদের বাইরে অতিরিক্ত পদে তাদের নিয়োগ করা হয়েছিল। এই যুক্তিতে তাদের ছাঁটাই করা হয়। কোন যুক্তিতে? যে আট বছর পরে ছাঁটাই করা হয় এই যুক্তিতে যে বিজ্ঞাপিত বারোটি পদের বাইরে অতিরিক্ত অর্থাৎ এক্সেস পদে তাদের নিয়োগ করা হয়েছিল। এই ছাঁটাইয়ের বিরুদ্ধে কর্মীরা প্রথমে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চ উভয়েই ছাঁটাইয়ের সিদ্ধান্তকে বৈধ বলে জানিয়ে দেয়। তখন তারা চাকরিহারারা নিরাশ হয়ে পড়ে এবং শেষমেশ এরপর তারা আবেদন করে সুপ্রিম কোর্টে। তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। দীর্ঘ সতেরো বছর তারা চাকরির বাইরে ছিলেন। তারপরে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে সম্পূর্ণ খারিজ করে দিয়ে ওই চাকরিহারা কর্মীদের পাশে দাঁড়ায়। শীর্ষ আদালতের বেঞ্চ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরে, যা কর্মচারী নিয়োগের ক্ষেত্রে নীতিগতভাবে খুব জরুরি বলে জানা যায়। কি সেই পর্যবেক্ষণ? আদালত জানায়, বিজ্ঞাপনে পদ বাড়তে পারে লেখার অর্থ হল নিয়োগকারী কর্তৃপক্ষ একটি ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা রাখতে চেয়েছিল, যা নিয়ম অনুযায়ী সম্পূর্ণ বৈধ।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আদালত তথ্য খতিয়ে দেখে যে দু হাজার সালের পর পরবর্তী বিজ্ঞাপন বের হয় দু হাজার আট সালে উনত্রিশটি পদের জন্য। এর থেকেই প্রমাণ হয় যে এই মধ্যবর্তী অর্থাৎ দু হাজার থেকে দু হাজার আট এই সময়ে উনত্রিশটি নতুন শূন্য পদ তৈরি হয়েছিল। আবেদনকারীদের সেই নতুন তৈরি হওয়া শূন্য পদেই নিয়োগ করা হয়েছিল। তাই এই নিয়োগকে কোনোভাবেই অতিরিক্ত বা বেআইনি বলা যায় না। সেই সঙ্গে আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আট বছর ধরে নিরবচ্ছিন্নভাবে পরিষেবা দেওয়ার পর কর্মীদের ছাঁটাই করার সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক এবং তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তারপর সুপ্রিম কোর্ট কি জানায়? সুপ্রিম কোর্ট জানায় যে আবেদনকারীদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই যে আবেদনকারী যারা চাকরি হারিয়েছে তাদের, যারা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ যাদের আবেদন খারিজ করে দিয়েছিল, মানে বাতিলের পক্ষে রায় দিয়েছিল, সেটাই সুপ্রিম কোর্ট আবার আবেদনকারীদের পক্ষে রায় দিয়ে বলে যে অবিলম্বে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। আদালত জানিয়ে দেয় যে আবেদনকারীদের মধ্যে দুজন ইতিমধ্যে ষাট বছর অর্থাৎ অবসরের বয়স পার করেছে, পার করে ফেলেছেন। যারা এখন অবসর নেননি তাদের অবিলম্বে আম্বেদকর নগরের জেলা জজশিপে চতুর্থ শ্রেণীর বিদ্যমান শূন্য পদে পুনর্বহাল করতে হবে। যদি বর্তমানে কোনো শূন্য পদ না থাকে তবে তাদের জন্য সুপার নিউমারা নিউমারারি পোস্ট বা অতিরিক্ত পদ তৈরি করতে হবে। এই পদ তাদের অবসরের পর বা ভবিষ্যতের শূন্য পদের সঙ্গে সামঞ্জস্য করা হবে। কর্মীরা যে সতেরো বছর চাকরির মানে বাইরে ছিলেন সেই সময়ের জন্য কোনো বকেয়া বেতন বা সিনিয়রিটি পাবেন না। তবে তাদের পূর্বের আট বছরের চাকরি এবং বর্তমান পরিষেবা ন্যূনতম পেনশন পাওয়ার জন্য অবশ্যই গণ্য হবে। এখন এই যে রায়, এই রায়টি তো গেল উত্তরপ্রদেশের ক্ষেত্রে, তাহলে এই রায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি প্রভাব ফেলবে? প্রিয় বন্ধুরা, আমি আগেও বললাম এই কন্টেন্টের প্রথমেই যে সুপ্রিম কোর্টের একটি রায় মানে সারা দেশের বিচার ব্যবস্থার উপরে তার প্রভাব পড়ে, সেই রায়ের রেফারেন্স টানা হয় এবং একই ধরনের মামলার ক্ষেত্রে একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সুপ্রিম কোর্টের যে কোনো একটি রায় একই ধরনের মামলার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে যে প্রেক্ষাপট, চাকরিহারাদের ক্ষেত্রে কেন এই রায় গুরুত্বপূর্ণ?
এই মামলাটি উত্তরপ্রদেশের, কিন্তু এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে সারা দেশের ক্ষেত্রেই। পশ্চিমবঙ্গে শিক্ষক ও অন্যান্য কর্মচারী নিয়োগে বিভিন্ন সময়ে অতিরিক্ত শূন্যপদ নিয়োগ বা প্রক্রিয়ার ত্রুটি নিয়ে প্রশ্ন উঠেছে। তাই এই যে এই রায়টি একটি শক্তিশালী আইনি দৃষ্টান্ত স্থাপন করল, এটি প্রমাণ করে যে নিছক পদ্ধতিগত ত্রুটির কারণেই কর্মীদের ছাঁটাই করা অমানবিক বা আইনি কোনো দিক থেকেই সমর্থনযোগ্য নয়। এই রায় দীর্ঘ সময় ধরে কর্মরত কর্মীদের আইনি লড়াইয়ে নতুন শক্তি যোগাবে এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন, যে সমস্ত যারাই শিক্ষক হোক অন্যান্য ক্ষেত্রে হোক, এবং যারা চাকরি হারানোর ভয় পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে আশার আলো জাগাবে, এটা বলার অপেক্ষা রাখে না। সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায় পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরিহারাদের, সেটা শিক্ষক হোক অন্যান্য চাকরি যারা হারিয়েছেন বিভিন্ন কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু একেবারে মানে এতটাই গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের এই রায়ের মানে কি বলবো পাহাড় সমগুরুত্ব রয়েছে কিন্তু যারা চাকরি হারিয়েছেন তাদের ক্ষেত্রে, কারণ এই মামলার এই রায়ের রেফারেন্স টেনে তারা ভবিষ্যতে কিন্তু আদালতে জয়ের দিকে যাওয়ার প্রবল সম্ভাবনা। কারণ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আট বছর চাকরির পর ছাঁটাই নয়। এই ঐতিহাসিক রায় অনেকের চাকরি ফিরিয়ে দেবে, অনেকের চাকরি বাঁচিয়ে দেবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই ভিডিওটি আপনার সমস্ত পরিচিত জনের মধ্যে ছড়িয়ে দিন। আপনি যে প্ল্যাটফর্ম থেকেই দেখেন সবাইকে এটা জানার সুযোগ করে দিন, তারাও যেন আশার আলো দেখতে পারে, স্বপ্ন দেখতে পারে।